যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন করাকে শুধুমাত্র রাজনীতি মনে করে, তিনি রাজনীতি করতেন কিনা বলেন? তিনি এসেছিলেন আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। আল্লাহর এই জমিনে মানুষের তৈরি করা যত আইন কানুন আছে, প্রত্যেকটা আইন কানুনকে এই জমিন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বাস্তবায়ন করতে এসেছিলেন। হ্যাঁ, আমার এই কাজ করতে গেলে কাফের মুশরিকদের গায়ে জ্বালা পড়া শুরু হবে, ঠিক কিনা বলেন? এই জ্বালা পড়া আজকে শুরু হয়নি, এই জ্বালা পড়া শুরু হয়েছে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, শাইবা, এরকম পৃথিবীতে সকল কাফের মুশরিকেরা যখন ইসলামকে বিজয়ী করার জন্য তারা চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে তারা খেলেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য একটি শহীদ কাফেলা, ঠিক কিনা বলেন? এই উপমহাদেশে জামাত ইসলামী আল্লাহ তাআলার পরীক্ষিত একটি ইসলামী আন্দোলন, ঠিক কিনা বলেন? সকলে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরকম একটি শহীদ কাফেলার সাথে শরীক হতে পেরেছি, আরো জোরে সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামীর তো অনেক পরীক্ষা হয়েছে, ঠিক কিনা বলে? পরীক্ষার অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হয়ে জামাত ইসলামী এখন এমন পর্যায়ে এসেছে, এদেশের অগণন মানুষ চায় আগামী নির্বাচনে জামাত ইসলামী বিজয় লাভ করছে, ঠিক কিনা বলে? আপনারা চান কিনা?
ইনশাআল্লাহ।
সেই নির্বাচন করতে হলে যেই প্রথায় নির্বাচন ইতিপূর্বে বাংলাদেশে আমরা দেখেছি, সেই প্রথায় নির্বাচন হলে কি মানুষ নিজের অনুমতি দিতে পারবে বলে? পারবে না। কি পারবে বলে? আগের পদ্ধতিতে দামি নির্বাচন, দিনের ভোট রাতে 10টা গুন্ডা, 20টা গুন্ডা এসে কেন্দ্র দখল করে ভোট দিয়ে তারা যে গণতন্ত্রের চেষ্টা তারা করে আমাদেরকে দেখিয়েছে, সেই নির্বাচন কি আপনারা চান?
না।
কেউ চান?
না।
সেই নির্বাচনের প্রথা বাতিল করে পিআর পদ্ধতি দিতে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? পিআর ছাড়া এদেশে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। হবে বলেন? সেই জন্য আপনারা হচ্ছেন প্রতিনিধি, আপনাদেরকে এখন ময়দানে টিকে থাকতে হবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা ভোট কেন্দ্রে বুথের দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা? তাহলে কারা পালন করতে হাতে দেখা। ভাইরা আমার, এই দায়িত্ব পালন করাটাই মূল দায়িত্ব পালন করা, ঠিক কিনা বলেন? ওই সময় যদি আপনারা ওদের হিংসি দেখে, ওদের রক্তচক্ষু দেখে সরে যান, তাহলে ময়দানে আবার বিজয় লাভ করতে পারবো বলেন? ওখানে ময়দানে আবার টিকে থাকতে হবে নাকি? ভয় করতেছে আপনাদের? ভয়ের কোনো কারণ নাই। ভয় করবো কাকে? ভয় করবো কাকে? জামাত ইসলামীকে কম ভয় দেখানো হয়নি, কি দেখানো হয়েছে বলে? জামাত ইসলামীকে ভয় দেখাতে দেখাতে তোমরা এখন পালিয়ে দেশ ছেড়ে চলে গিয়েছো, ঠিক কিনা বলো?
সাবধান, জামাত ইসলামের প্রতি আবার যদি কেউ রক্তচক্ষু করো তোমাদের দেশ থেকে পালিয়ে যেতে হবে, ঠিক না? একদল রাজাকার বলে গালি দিয়েছ, সেই রাজাকার জামাত ইসলামের আশীর্বাদে পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? তোমরা রাজাকার বলতে বলতে এখন মানুষ জামাত ইসলামকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, এদেশের অসংখ্য 18 কোটি মানুষ চায় জামাত ইসলামী ক্ষমতা আসুক, ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা ময়দানে থাকবেন তো? ময়দানে থাকলে জামাত ইসলামের বিজয় হবে, ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি সব লোক কি জামাত শিবিরে?
না।
কথা বলেন না কেন?
না।
একমাত্র সাদিক কায়েম ময়দানে কায়েম সাদিক কায়েম ছিল, আল্লাহ তাআলা বিজয় দান করেছে, ঠিক কিনা বলেন? তারা কি ময়দান ছেড়েছিল?
না।
আপনারা কি ময়দান ছেড়ে পালাবেন?
না।
সবাই পালাবেন তো না কেউ? কারা কারা পালাবেন হাত লাগাই দেখা। আমাদের তো বিজ্ঞান করে আমরা বলি আমি। হ্যাঁ, আমার মূল দায়িত্ব আপনাদেরকে পালন করতে নাকি? প্রত্যেককে ডাক্তার শফিকুর রহমান হাতে আমি ইনশাআল্লাহ বলি, প্রত্যেককে মাওলানা মহিবুল হাতে ঠিক কিনা বলেন? মহিবুল হারুনের প্রতিনিধি আমরা, ঠিক কিনা? কোন ভোট কারচুপি হতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আমার ভোট কেন্দ্র থেকে একটা ভোট যার ভোট আমরা দিতে দেবো না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমার ভাইরা আমার, আমাদের মেহমান কথা বলে সবাই খুব সংক্ষিপ্ত। আল্লাহ তাআলা যেন ভোটের ময়দানে আমাদেরকে যথাযথভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের বিশেষ মেহমানকে। সম্মানিত উপস্থিতি, আপনারা কি চান দাঁড়িপাল্লার বিজয় হোক? আপনারা চান?
ইনশাআল্লাহ।
যদি চান, আপনারা দেখেছেন ইতিমধ্যে এই ধরনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন? এখন অসংখ্য গুন্ডা চাঁদাবাজ তারা কিন্তু জামাত ইসলামের পিছনে লেগেছে, জামাত ইসলামকে থামাতে হবে, কারণ দেখতেছে তাদের ভোট নাই। আপনারা দেখেছেন না? এই জন্য আপনাদেরকে শক্তভাবে তাদেরকে মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এক আসনের দাঁড়িপাল্লার কান্ডারি জননেতা অধ্যাপক মাওলানা মহিবুল্লাহ হারুন, জননেতা অধ্যাপক মাওলানা মহিবুল্লাহ হারুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। তালতলী উপজেলার অন্তর্গত আজকের এই বড়মুখী ইউনিয়ন কর্তৃক আয়োজিত হরিণখোলা সালিহা দাখিল মাদ্রাসায় প্রতিনিধি সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়নের সভাপতি জনাব মাওলানা হোসাইন।
কে?
আমাদের মাঝে উপস্থিত আছেন তালতলী উপজেলার সাবেক সংগ্রামী আমির, বরগুনা জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা আব্দুল মন্নান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা পৌরসভার শুরা কমিটির সদস্য ও বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সংগ্রামী জেলা সভাপতি জনাব মাওলানা জহির হক। আমাদের মাঝে আছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সুপার আমার একান্ত বন্ধুবর মাওলানা মুজাম্মিল হোসাইন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নবদীক্ষিত কর্মী, আমতলী উপজেলার নবদীক্ষিত কর্মী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি কৃষক দলের সাবেক জেলা ভাইস প্রেসিডেন্ট জনাব জসিমউদ্দিন ফকির।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সব দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব দেখা শেষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ।
জি, সম্মানিত ভাইরা, আমার প্রাণপ্রিয় উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই খুবই সংক্ষেপ মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকে আমাদেরকে সেই তালতলীর এই একেবারেই অপরাজয় এই গ্রামে আমাদেরকে আজকের উপস্থিত হয়ে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমাদেরকে কথা বলার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা দীর্ঘ 16-17টি বছর পর্যন্ত আমরা জামাত ইসলামী আমরা মুখ খুলে আমরা কখনো কথা বলতে পারিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজকের সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমাদেরকে দীর্ঘ এই এক বছর যাবৎ আল্লাহ তাআলা কথা বলার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। জামাত ইসলামীকে মানুষ বুঝতে পারেনি, বুঝাইবার মতো আমাদের সেই সক্ষমতাও আমরা তখন কি অর্জন করতে পারছিলাম না। আল্লাহ তাআলা সেই সক্ষমতা অর্জন করে দিয়েছেন, মানুষ জামাত ইসলামকে বুঝেছে। সুতরাং এখন যে কোনো জায়গায় রিক্সাওয়ালাগণ, দিনমজুরগণ, শ্রমিকগণ, আপনার বাস স্ট্যান্ডে কন, রেল স্ট্যান্ডে কন, যে কোনো জায়গায় দোকানপাটে, হাটে, বাজারে যেখানেই যাবেন, মানুষের একটাই রব, সব দেখা শেষ, আগামী বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য তারা সবসময় কাজ করে আসছে ময়দানে। যেহেতু মূলত মানুষের শান্তি এবং সুখ মূলত এই জমিনে মানব রচিত কোনো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব না। সৃষ্টি যার, মূলত শান্তি কি তার হুকুমের মাধ্যমে। এই জন্য আল্লাহ আল্লাহর তন্ত্র সৃষ্টি যার হুকুম চলবে তার, তার হুকুমের মধ্যে রয়েছে শান্তি। আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে কোনো নর নারী ঈমান আনার পরে আমল করে, ভালো কাজ করবে, সৎ কাজ করবে, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে আমি তাদেরকে হায়াতে তাইয়্যিবা পবিত্র জিন্দেগি দান করব, আর আখিরাতে তাদের আমলকে কয়েক গুণ বাড়াই দিয়া আমি তাদেরকে জান্নাতে পৌঁছে দেবো। সুবহানাল্লাহ। এটাই তো মানুষের লক্ষ্য উদ্দেশ্য ইত্যাদি। আল্লাহ তাআলা আরো একটি আয়াতে বলেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের অধিবাসীরা যদি ঈমান আনার পরে আল্লাহকে যদি ভয় করে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বরকত নাযিল করে দেবো, জমিন থেকে আমি বরকত উঠাই দেবো। সুবহানাল্লাহ। সুতরাং এই জন্য প্রয়োজন আল্লাহর আইনের মাধ্যমে কি দেশ পরিচালনা হওয়া, ঠিক না? আর এই আল্লাহর আইনে দেশ পরিচালনা করতে হলে একদল সৎ লোকের প্রয়োজন, ঠিক না? এই সৎ লোক বাংলাদেশ জামাত ইসলামী তা গঠন করতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছে। আজকে সকল মানুষ একথার মধ্যে বাধ্য যে জামাত ইসলামী হচ্ছে সৎ লোক, আদর্শ লোক কি উপহার দেওয়ার একটি কি প্রতিষ্ঠান, একটি কারখানা, ঠিক আছে? এটা মানুষ বুঝতে পেরেছে। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় চালিয়েছিলেন, তাদেরকে অন্যায়ভাবে নির্মম ফাঁসির কাছে ঝুলে তাদের ঝুলিয়ে তাদের হত্যা করা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে 2 টাকার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই। সুতরাং আজকে অফিস আদালতে যে কোনো মানুষ জামাত ইসলামী করে না, ও নামাজ পড়ে, ও মাথায় টুপি থাকে, ও দাঁড়িয়ে আছে, ও সত্য কথা বলে, সুদ খায় না, ঘুষ খায় না, মানুষ বলে কি যে এ লোকটা জামাত ছাড়া আর কিছুই নয়, ঠিক না? এই জন্য আগামী নির্বাচন আসতেছে প্রিয় ভাইরা, এই নির্বাচনে জামাত ইসলামীর লোককে দাঁড়িপাল্লা মার্কায় এই যদি আমরা প্রতীককে আমরা যদি বিজয় লাভ করে আমরা সত্যিকার এই আদর্শ মানুষ, সৎ মানুষগুলোকে যদি জাতীয় সংসদে পাঠাতে পারি, ইনশাআল্লাহ এদেশের মানুষ সর্বপ্রকার জুলুম, নিপীড়ন, চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাস, মাস্তানি, গুন্ডামি থেকে নিরাপদ থাকবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। এই জন্যই আগামী নির্বাচনে আমাদেরকে জামাত ইসলামীর লক্ষ্যে বিজয় কি করার জন্য আমাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে। এই ইউনিয়নের যে কয়টা কেন্দ্র আছে? ইউনিয়নে পাঁচটা কেন্দ্র আছে। পাঁচটা কেন্দ্রের প্রতিটি আমরা এসেছি, এখানে সবাই আসছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা সামনে আবার দিয়েছে কথা বলা। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে অবশ্যই আগামী নির্বাচন, প্রিয় ভাইরা, আমরা আগামী নির্বাচনে অবশ্যই যেন আমরা এই দাঁড়িপাল্লা প্রতীককে আমরা বিজয়ী করার জন্য আমাদের আব্দুল মান্নান।